বাংলাদেশ রেলওয়ের বিশেষ অনুরোধে ঈদ উল ফিতর সেলিব্রেশনের জন্য বাংলাদেশ থেকে যেসব ট্রেন কলকাতায় আসছে এবং কলকাতা থেকে যেসব ট্রেন বাংলাদেশ যাচ্ছে, পারস্পরিক সম্পর্ক বজায় রাখতেই এই ট্রেনগুলি কয়েকদিনের জন্য ক্যান্সেল করা হচ্ছে। কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস এপ্রিল মাসের আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ বন্ধ থাকছে। তেমনি ঢাকা থেকে কলকাতা মৈত্রী এক্সপ্রেস এপ্রিল মাসের সাত তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ এবং সতেরো তারিখ বন্ধ থাকছে। কলকাতা খুলনা যে ট্রেনটি চলে সেটি কলকাতা থেকে খুলনা যেদিনকে আসে সেদিনকেই আবার খুলনার দিকে ব্যাক করে যায়, সেই ট্রেনটিও এগারো তারিখ বন্ধ থাকছে। আশা করি আপনারা সবাই ঈদ ভালোভাবে কাটাবেন এবং ভালো করে উদযাপন করবেন। ধন্যবাদ।